প্রাণের দাবি নোয়াখালী বিভাগ চাই, আবার তারা বলতেছে এটা নাকি তাদের যৌক্তিক দাবি। আমি বলতেছি এটা অযৌক্তিক দাবি, যৌক্তিক দাবি না। তো এটা কি জন্য অযৌক্তিক দাবি, আসেন শুনি এই নোয়াখালীর ভাইয়ের কাছ থেকে।
अच्छा, ठीक है।
এরো বাইসা আঙ্গ নোয়াখালী ফুলাইনে করে কথা কই, আঙ্গ নোয়াখালী ফুলাইনে কোন বিভাগ বিভাগ লই লাফালাফি করে নোয়াখালী শহরে। এ ফুলাইনে কোন লাগে এখন ভালো লোক আসেনি, এখন ভালো চাকরিজীবী, ভালো সরকারি জীবী, চাকরিজীবী, ভালো রাজনৈতিক ব্যক্তি, এখন শিক্ষিত লোক নাই। কিলে নাই? মানুষ এখন বোঝে, কোনো মাথাত বুদ্ধি আছে যে নোয়াখালী আজ বিভাগের উপযুক্ত হয় না। নোয়াখালী বিভাগের উপযুক্ত হইতে হলে আরো তিরিশ সাঁত্রিশ দা পৌঁছে উঠতে হইব। অযথা ছিলে কোনো লাভ আছে নি? কুমিল্লা ওলার গুলো লাফাই আমরা লাভ আছে নি? কুমিল্লা ওলারা ব্রিটিশ আমলে দেখুন ত্রিপুরা রাজ্য, ত্রিপুরা রাজ্যের মেইন রাজধানী আছিল ইয়া কুমিল্লা। এতটা ব্রিটিশ আমল থেকে আপনার কি জানি কয় বিভাগের উপযুক্ত, এতর গুলোকে আমরা লাফালাফি করে কি লাভ? কুমিল্লা যদি বিভাগ হয় আঙ্গ নোয়াখালী, লক্ষ্মীপুরা, চাঁদপুর, বামনবাড়িয়া, ফেনী বেগুনে উপকার হইব, কারণ বেগুনের সেন্টারে কুমিল্লা। আর কুমিল্লার মানুষ এখন শিক্ষা দীক্ষা সব দিক দিয়ে আছে, সবকিছু কুমিল্লা আছে। আঙ্গ নোয়াখালী এখনো শিক্ষা বোর্ডে সিগনেচার আনতে হইলে কুমিল্লা যান লাগে। তো কুমিল্লা ওলার গুলো ছিল আঙ্গ কোন লাভ? বিভাগ কুমিল্লা হইলে আঙ্গ সকলের লাভ আছে। আঙ্গ নোয়াখালী মধ্যে হইব না নয় বিভাগ, আঙ্গ নোয়াখালী অনেক বিভাগের উপযুক্ত হয়েছে, দুই চারটি হয়েছে। কুমিল্লা ওলার কোনো কোনার কোনো হয় নাই। কুমিল্লা ওলার কাছে যেরকম শিক্ষিত জানা ওনা মানুষ আছে, এখনো বাংলাদেশে ভালো ভালো পদে কুমিল্লা ওলার গো আছে, কারণ কুমিল্লা ওলারা শিক্ষা দীক্ষা সব দিক দিয়ে উঁচে আছে। কুমিল্লার ওলাগো আইজও কুমিল্লার কোটা খালি নাই, কারণ হাতের ঘুষ দিয়ে চাকরি না লাগে না, হাতের চাকরি বাধ্য হয়ে জন লাগবে, কারণ হাতের শিক্ষা আছে। আঙ্গ নোয়াখালী কগানের আছে, বেগুন ঘুষ দিয়ে দিয়ে চাকরি লাগে, কোটা খালি হয়ে রয়েছে, মানুষ নাই। কুমিল্লা ওলার গো এক হাজার লোক যদি চাকরি ইন্টারভিউ দেয়, এক হাজারের মধ্যে এক হাজারের ফিট চাকরি দেয় না, এত কোটা খালি নাই। কুমিল্লা ওলার গুলো আঙ্গ লাভ হয় লাভ নাই পাইছে। আঙ্গ নোয়াখালী যদি বিভাগের উপযুক্ত হয় নোয়াখালী এমনি হইব। আঙ্গ নোয়াখালী শিক্ষা দীক্ষা মানুষগুলো কনে, আর যেগুন মিছিল মিটিং করে বেগুন ল্যাংডা বলাইন বালা এখন মানুষ নাই। কাইলে দেখছো না কুমিল্লা ওলারা কিরম লাফাইছে, কিরম হেতর মানুষ এক ডাকে শুধু হেতর কন্টেন্ট ক্রিয়েটর ডাক দিছে, পুরা কুমিল্লা ওলা নামি গেছে, কারণ কুমিল্লা ওলারা একমত আছে। আঙ্গ নোয়াখালী মানুষ আছে নি একমত? দুই চারটা ফোলা মানে লাফাইলে হইব নি? কারণ আঙ্গ নোয়াখালী ভালো ভালো মানুষ এখন বোঝে আঙ্গ নোয়াখালী এখনো বিভাগের উপযুক্ত না। অযথা কুমিল্লার লগে লাফালাফি করে লাভ নাই। আঙ্গ নোয়াখালী কুমিল্লার সমান হইতে হইলে আরো একশো বছর লাগবো। আঙ্গ নোয়াখালী বেগুন আর চুরি বাটপারি করে বিদেশে পাচার করতো। কুমিল্লা ওলার গা এতটা কুমিল্লা জায়গা করতে আছে, কুমিল্লারে উন্নত করতে আছে, কুমিল্লারে বাংলাদেশে ফ্যাশন করতে আছে, বিশ্ব দরবারে ফ্যাশন করতে আছে। আঙ্গ নোয়াখালী কজন আছে?
বেগুন সুর বাটপা নোয়াখালী। তো আজ আতা কুমিল্লা ওলার লগে লাফালাফি করবো না, কুমিল্লা ওলারা বিভাগ নক, আমরা এত গুলাকে আছি সুন্দর হইব, কুমিল্লা ওলারা আমরা সেন্টারে আছি। আর কুমিল্লা কদে মুতুর জায়গা, হেতরা তো জঙ্গরে কয় না, হেতরা যদি মুতি দেয় তোমরা যদি হেন যায় মুতো মুতুন খার কাটা নোয়াখালী তারা বেগুন নদী দিয়ে আয়, নদী দিয়ে নোয়াখালী হইতে আছে, কুমিল্লা তো পানি দেয় না, কারণ কুমিল্লা অনেক উঁচু জায়গা। বুঝতে অসম্মানী হইও না, নিজেরা নিজেরা নিজের সম্মান নিজে বাঁচাই রাখবে।
তারা নোয়াখালী বিভাগ নিয়ে লাফালাফি করে, বলে যে এটা তাদের প্রাণের দাবি, এটা যৌক্তিক দাবি, নোয়াখালী বিভাগ চাই। বাইরের ভিডিও দেখে আশা করি আপনারা বুঝে গেছেন যে আসলে যৌক্তিক দাবির মধ্যে কতটা যুক্তি আছে। যৌক্তিক দাবি তো না, অযৌক্তিক দাবি।
शाबाश बेटा।
একটা কথাই বলবো যে কুমিল্লাটা ব্র্যান্ডের শহর, কুমিল্লা বিভাগ হবে, আজকে না হোক দুই চার দিন পর হইলেও হবে, দুই সপ্তাহ পর হইলেও হবে, দুই এক মাস পর হইলেও হবে, এটা কেউ ঠেকাইতে পারবে না, ঠিক আছে?
क्या बात कर रहे?
নোয়াখালীর আগে কুমিল্লা বিভাগ হবে এবং নোয়াখালী আগামী বিশ তিরিশ বছরও বিভাগ হয় কিনা সন্দেহ আছে, কারণ বিভাগ হওয়ার জন্য যতগুলো অবকাঠামো প্রয়োজন তার দুই চারটা ছাড়া আর বাকি কোনোগুলোই নোয়াখালীর মধ্যে নেই, যেগুলা পরিপূর্ণভাবে কুমিল্লার মধ্যে ভরপুর পরিমাণে আছে। সরকার যদি কোনো একটা জেলাকে বিভাগ করার জন্য প্রস্তাবও রাখে, সেটার মধ্যে তারা দেখে ওটার মধ্যে কী কী অবকাঠামো আছে। অবশ্যই তারা জাস্টিফাই করে যে ওখানের জনসংখ্যা কেমন, শ্রমশক্তি কেমন, ওইখান থেকে কী পরিমাণ রেমিটেন্স আছে, এখানকার আয়তন কেমন, সব কিছু তারা জাস্টিফাই করে। তো ওই দিক থেকে ওই সব দিক বিবেচনা করে সব দিক থেকে কুমিল্লা শিক্ষা দীক্ষা, শ্রম, আয়তন, জনসংখ্যা, রেমিটেন্স সব দিক থেকে কুমিল্লা এগিয়ে আছে, এটার মধ্যে কোনো সন্দেহ নেই। নোয়াখালীর কিছু মানুষের দাবি নোয়াখালীর মানুষের টাকা পয়সা অনেক বেশি, কোটি কোটি মানুষের সংখ্যা বেশি।
चुप कर बे कुत्ते।
আপনারা যারা এসব ভুল তথ্য ছড়ান তারা দয়া করে গুগল করবেন, গুগল গিয়ে সার্চ করবেন যে কোথায় কুমিল্লা এবং নোয়াখালীর মধ্যে কোথায় কোটিপতি মানুষের সংখ্যা বেশি এবং ক্ষমতাসীন মানুষের সংখ্যা বেশি, সে লিস্টে কুমিল্লা টপে আছে।
कौन है ये लोग?
প্রবাসীরা বিশ দুই হাজার বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের রেমিটেন্স পাঠাইছে সত্তর হাজার কোটি টাকা, যেটা বাংলাদেশের বড় দুইটা বিভাগীয় শহরের পরে তৃতীয় স্থানে আছে, ঢাকা এবং চট্টগ্রামের পরে। এরপরে যদি জনসংখ্যার দিক থেকে বলি, সর্বশেষ আদমশুমারি অনুযায়ী কুমিল্লার জনসংখ্যা হচ্ছে তেষট্টি থেকে পঁয়ষট্টি লাখ, আর সেখানে নোয়াখালীর জনসংখ্যা হচ্ছে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ লাখ। জনসংখ্যার দিক থেকে ডাবল প্রায়, আর রেমিটেন্সের দিক থেকে প্রায় তিন গুণ।
তো যেখানে জনসংখ্যা বেশি, রেমিটেন্সের সংখ্যা বেশি, সেখানে সাধারণভাবে ধনীর সংখ্যা, প্রভাবশালী মানুষের সংখ্যা বেশি হওয়ারই কথা। সো এটা কমন সেন্সের বিষয়, ঠিক আছে?
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
উদয় শুধু চাপা মেয়েরা মেয়েদের মন জয় করা যায়, বুঝছেন? চাপা মেয়েরা আর কিছু করা যায় না। কুমিল্লা বিভাগ হবে, হইতেই হবে, এটাই শেষ কথা। ধন্যবাদ।